বড় একা একা লাগে আমার, লাগে না ভালো আর। এই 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 ও আমাকে তো আদর করে দাও না, মনে বড় কষ্ট, একটু দাও, আদর করে দাও, একটু আদর করে দাও, আদর করে দাও। মা সব কাটা ধোয়াগুলো করছে। ও মা, এগুলো কি গাছের মা? আমাদের গাছে?
না, গাছ গাছে তো তুলে রেখে নেয়া,
ও পুরো মনে হচ্ছে যে আমাদের কাছে, আমাদের কাছেও পুরো সেম এইটুকু এইটুকু হয়েছে, এইটুকু এইটুকু টমেটো হয়েছে না মা?
কাল তুলবো কিছু গাছের।
হ্যাঁ, তাহলে আর কই?
কি
সুস্মিতা তো উপরে পাপাকে এখন, এই পাপা উঠলো, এখন ফ্রেশ করছে।
ও আনতে গেছে পূজা গলুরে,
তাই? ও
টমেটো আলুটা কাটি।
দশটা প্রায় বাজতে যায়, আনতে গেছে বৌদি। আর মা এখানে দুপুরের কাটাকাটিগুলো এখন করে রাখছে, তাই না মা?
কি কি রান্না করছে জানি।
টমেটো টমেটো আলুর তরকারি হবে নাকি?
হ্যাঁ, দাদা কয়দিন খেতে চায়, দাদা দাদা কয়দিন খেতে চায় খালি।
টমেটো আলুর তরকারিও বেশ ভালো লাগে গরমে, উচ্ছে আলু টমেটো আলু, না মা? ও আচ্ছা। তো hello everyone, good morning, welcome back to our new vlog. মা গুড মর্নিং বলে দাও।
Good morning.
Good morning.
এই যে রান্না বান্নার জোগাড় আমাদের এখন। টিফিন আজকে টিফিন হবে না, কিনে নিয়ে আসবে ছেলে কইছে, গেছে আনতে।
এই সকাল, হ্যাঁ। দাদাও গেছে, দাদাও গেছে নাকি? ও ছোদ্দাও গেছে বৌদির সাথে।
ও ছুটি না এক সপ্তাহ, দোকান দোকানে কাজ হচ্ছে না।
ও হ্যাঁ হ্যাঁ, দাদার ওখানে দোকানে ওখানে কাজ হচ্ছে আর কি। তো চলো এখান থেকে ব্লগ কন্টিনিউ করি, সাথে থেকো। সকাল হতে না হতেই ডাঙ্কা নিয়ে শুরু হয়ে গেছে বাজানো।
ও বললো
ও যে এত ভালোবাসে এই বাজনা ফাজনা, সত্যি বাজাচ্ছে দেখো।
কি বানালো,
ও বাজাও।
বাজা বাজা।
আর ওই যে জল পড়ছে এই কদিন ধরে কাকা, ওই যে কল দেখছো, ওইখান থেকে পাইপ নিয়ে আমাদের এই ট্যাঙ্কি ভরা হচ্ছে। এই যে ট্যাঙ্কি, জল ওখান থেকে নিয়ে আসা হচ্ছে।
কাকা না দিলে আমাদের অসুবিধা হইতো না,
হ্যাঁ, এই কয়দিন কাকা না দিলে আমাদের যে কি ভোগা ভোগ দেও তো জল নিয়ে, তাই না মা?
কাকা না দিলে আমাকে জল নিয়ে ভোগতে হইতো খুব, আমাদের উপকার করছে খুব গো।
হ্যাঁ। এই হচ্ছে আমাদের সকালের টিফিন, যেটা দাদা নিয়ে এসছে, ছেঁড়া পরোটা আর ঘুগনি, আর সাথে আছে চা। চা কই ছোট, জিজ্ঞেস করো চা কই?
না
চা দিতে লেট হচ্ছে, চা
বলতা নেই
যায় না দিস, নোংরা করলো।
কেন নেই? তো তোমার ই দাও, তোমার ওই ইয়েটা দাও, কি বলে ওটাকে ভুলে গেলাম।
গরম নেই তো ঠান্ডা।
আজকে রান্নার দায়িত্ব কি মায়ের? ও মা,
একটু বানাই তরকারি আর কিছু বানাই তাই এদিকে টমেটো আলুর তরকারিটা করে দিই।
ও আর আমার মায়ের দেখো আজকে কুকিং ড্রেস, দেখো কি সুন্দর কুকিং ড্রেস, গামছা।
আরে কাপড়ে দাগ লেগে যাবে।
তো চলো যাই এখন দোকানে, আবার দেখা হবে দুপুরে।
আজকে বৃহস্পতিবার, তো অনেকদিন পরেই আজকে পুজোটা দিলাম। মা উপরে ভাত বসাতে গেছে, তা আমি বললাম যে ঠাকুর ঘর থালা বাসন সবই ধোয়া আছে, যখন আমি পুজোটা দিয়ে দিই। পাপা এই ফাঁকে ঘুমাচ্ছে, সেই ফাঁকে আমি পুজোটা দিয়ে দিই। আর এই ঘরটার অবস্থা দেখো, বসার জায়গা আছে, কোথায় কি রাখবো, কোথায় বসবে মানুষ। তো যাই হোক, পাকা সিজন যতদিন ততদিনই তো হবে, সেই বলে তো আর লাভ নেই আমাদের।
তো নিচে ম্যাম পুজো দিচ্ছে, আর এখানে আমরা চলে আসলাম।
এখানে চারখানা গ্লাস
ছোট আসার জন্য কান্না করছিল, বাবা দিয়ে গেল লাস্টে। আমি আর পাপা চলে এসেছিলাম।
থাকবে
এই করতটা পায়ে লাগছে না? নমো দাও, নমো দাও।
দাদুর করার।
হ্যাঁ দাদুর করা।
আয় আয়
পড়ে যাবে ভাই, পড়ে যাবে। থাক থাক থাক।
থাক, টানো না ভাই, দাও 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 দাদা দাও ভাই,
ও দাদা দাও, ও দাদা দাও।
দাও শোনা দাও।
বাবা দিচ্ছে না। ও তুমি ওদিক দিয়ে যাও, ওদিক দিয়ে যাও, ওদিক দিয়ে যাও, ওদিক দিয়ে যাও, ধরে নেবা। হ্যাঁ
এই ওষুধের কৌটোটা কি করছিস কতগুলি কোথায়?
ওইখানে আছে। এই যাই, পালায় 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 পালায়।
দেখা যাবে বাবা।
দাও এবার, দাও একটু ভাইকে দাও, এবার একটু দাও ভাইকে দাও, আবার একটু ভাইকে দাও। হ্যাঁ দিচ্ছে, thank you বলো। কি বলে দাম বাম।
হ্যালো।
এখন তিনটে দুপুরের আজকের খাবারে রয়েছে আলু আর উচ্ছে ভাজা, উচ্ছে আলু ভাজা যাকে বলে। এখানে রয়েছে টমেটোটা বেশি, টমেটো আলুর তরকারি, ঝোল একদমই কমে গেছে। কী হলো ব্যাপারটা, একদম ঝোল না হলে ভালো লাগে না টমেটো আলুর তরকারিতে আর উচ্ছে আলুর তরকারিতে। এই হচ্ছে গিয়ে ডাল, টমেটো ডাল, আর হচ্ছে গিয়ে সয়াবিন আলুর তরকারি। আসো এখানে বসো, কীর্তন করবো আর তুমি খাবে। হ্যাঁ নাও, হরিধ্বনি বলো, হরি বল,
হরিধ্বনি বলো, হর বল।
হরি করি। হ্যাঁ শুরু করি। গুরুদেব, গুরুদেবের কাছে পারমিশন নি। গুরুদেব পারমিশন দাও, করবো। হুম করলাম। গুরুদেব ধরা পড়েছে।
গুরুদেব আসো, এখানে আসো, এখানে আসো গুরুদেব। গুরুদেব, গুরুদেব হচ্ছে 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 গুরুদেব হচ্ছে, আসো আসো। হ্যাঁ দুষ্টু
আমি মাকে নিয়ে ডাক্তার দেখাতে গেছিলাম, তা তোমাদের দাদা ভাইকে বললাম আমাকে আর পাপাকে নিয়ে আসতে। এই যে পাপা আর পাপার পাপা,
আসো, দেখেছো ঢুকেছে আর বেরোবে না, গাড়ি তুলবো তো, আসো।
আসো আসো,
দেখো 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 দুষ্টু দেখো, আমি গাড়ি নিয়ে আসি যাই। হ্যাঁ
লেগে যাবে দেখবো এখানে।
পাপা ওই দেখো দরজা দিয়ে দিয়েছে। হ্যাঁ সরো, গাড়ি তুলবো।
আমার না নিলে হবে না, ধরো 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 ধরো।
দেখেছো? এই দেখো আমার মা বকা খেয়ে এসছে ডাক্তারের, ঠিকঠাক ওষুধ খায় না। হ্যাঁ
তেমন বকে নাই, বলছে ঠিকঠাক খায় না কেন?
ঠিকঠাক খাই না ওষুধ।
বলে আমি ঠিক করে দুই একদিন ভুলে যাই, আমি বলছি
আমি সেদিনকে ভুল দেখেছিলাম জানো, না না আমি সেদিনকে ভুল দেখেছিলাম সত্যি, তারপরে আমি আবার ই করে বলো দেখেছিলাম না, আগের রিপোর্টের সাথে মিলিয়ে দেখেছি, না ভুল বলেছি, আগের থেকে সুগার বেড়েছে।
হ্যাঁ, এটা হাইব্রিড শসা।
আরে শশা
সেটা কি হয়েছে জানো, ঠিকঠাক ওষুধ খায় না, ডাক্তার দেখেই বলে দিয়েছে ঠিকঠাক ওষুধ খায় না, সত্যি বলেছে।
দাম খুব শশায়
আর এর আগের দিন যে রিপোর্টটা করলাম না,
পাঁচশো চল্লিশ টাকা শশা তাই বাবা, এটা তিরিশ।
আগের দিন যে রিপোর্টটা করলাম না, এই হচ্ছে সেই রিপোর্ট। জানো এই রিপোর্টে কী এসছে? এই রিপোর্টে এসছে মার গল ব্লাডারে পাথর আছে, দুটো নাকি ছোট ছোট পাথর আছে, সেটা ডাক্তার বললো অপারেশন করতে হবে, তাই না? মা মা ভয় পাচ্ছে, কিসের ভয়? গল ব্লাডারের পাথর, গল ব্লাডারের পাথর এখন সবারই হয়, তাই না বলো? কম বেশি মেয়ে ছেলেদের এখন দেখি বেশিরভাগই হয়, চল্লিশ বছরের উপরে গেলে এটা ধরা পড়ে, ওটা তো কোনো ভয় নেই, মা একদম কোনো একদম রিল্যাক্স।
ডাক্তার বলছে দুটো হয়েছে।
হ্যাঁ ওতে কিচ্ছু ভয় নেই। তোমরা একটু মাকে কমেন্টে বলো তো যে এগুলো ভয় আছে কি না, কোনো ভয়ের কারণই না, মা ভয় পাচ্ছে, ওটা অপারেশন করলেই ঠিক হয়ে যাবে।
তো এই হচ্ছে সেই রিপোর্ট। প্রথমত যখন রিপোর্ট করে না, যখন এই রিপোর্টটা দেয় মাকে, তখনই বলেছিল না মা এসে আমাকে বলেছে যে এরকম এরকম বলেছে।
হ্যাঁ।
আমি বলছি ঠিক আছে আগে ডাক্তারের কাছে যাও, আমরা যে ডাক্তার দেখাই মাকে সেই ডাক্তারের কাছে যাও, সেই ডাক্তার কি বলে আগে সেটা শোনো। তাই ওকে পাঠিয়েছিলাম, ওকে বলেছি দেখো ডাক্তার কি বলে ভালো করে শুনবে। তো সত্যি হ্যাঁ আছে দুটো নাকি পাথর আছে, তাই না মা? দুটো বলেছে তো না?
হুম, দুটো বলছে।
বলছে দুটো পাথর আছে। এইসব রিপোর্ট ফিপোর্ট তো আমি বুঝি না, আমরা কেউই বুঝি না।
বলে এগুলো না করলে তাড়াতাড়ি জরুরি তাড়াতাড়ি করতে হবে, নাহলে জন্ডিস হবে, তাই বলে।
হুম তাড়াতাড়ি কোথাও দেখা দেয়, একটার পর একটা সিমটম দেখা দেয়।
না লিভার দিয়ে মানে ইয়েটা গলব্লাডারের ইয়েটা লাইনটা আছে সেখানে নেমে যাবে, মানে অ্যাপেন্ডিক্স।
ও ধরবে।
এগুলো তো মা বলে কি না না আমার ওইসব কিছু হয়নি। মা কেন বলে ওইসব?
মা অ্যাপেন্ডিক্সের জন্ডিস করলো শোন না।
না না শোনো না, মা ওইসব কেন বলো বলো তো? মার ওরকম কোনো সিমটম মা দেখতেই পায় না।
হ্যাঁ
অনেকের হয় পেট ব্যথা হয়, তারপরে অনেকে জন্ডিস হয়, অনেকের জ্বর হয়, অনেক কিছু হয়, কিন্তু মা সেসব সিমটম সিমটম কোনো দেখতেই পায় না। না মা মা বুঝতেই পারে না নাকি, মা এসব বুঝতে পারে না।
আমি তো বুঝতেই পারি না যে, আমি তো বিশ্বাসই করি না এই হয়েছে আমার।
ঠিক আছে যাই হোক, ওরকম কিছু মানে খারাপ হয়নি যে পেট ব্যথা, অনেকের পেট ব্যথা হয় প্রচুর পরিমাণে, সেসব মায়ের কিছুই হয়নি, তার আগেই ধরা পড়ে গেছে। খুব ভালো, এটা হচ্ছে গিয়ে খুব ভালো কথা। অপারেশন করবো ঠিক হয়ে যাবে, এটা ভয় পাওয়ার কি আছে। চলো এখন খাওয়া দাওয়া করবো, অত ভয়ের তো কোনো ই নেই।
হুম।
এই কি চিকেন আসলো কোথা দিয়ে আমাদের বাড়িতে?
বৌদি রান্না করেছে চিকেন,
এরা গেছিলো ডাক্তারের কাছে, চিকেন দাদা নিশ্চয়ই নিয়ে এসছে, দাদা বাড়ি আছে এই কয়দিন না।
আর বলছে ফ্রাইড রাইস, এই তুমি বিরিয়ানি খাবা না আমি সাদা ভাত খাবো?
এই হা হা চিকেন, চিকেন দিয়ে এখন ভাত খাবো ব্যাস।
গরম দেওয়া লাগবে তাহলে ভাত। শোনো না,
কি হয়েছে বলো? এরকম করতে চুলকাচ্ছে
আরে ভাবছিলাম একটা জিনিস, না লজ্জা করছে।
কি বলো? বলো লজ্জা করছে। আরে বলবা তো কি হয়েছে?
আরে না, বাবাকে একদিন বলে সবাই মিলে নৈহাটি যাবো, তাই।
নৈহাটিতে কি আছে?
বড় মা আছে,
কার বড় মা?
সবার বড় মা,
বড় মা?
জয় জয় মা, মা তারা, মা কালীমাকে ওইখানে নৈহাটিতে বড় মা বলে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি জানি না সত্যি,
ও আমি বুঝি না ও যে কেন আছে পৃথিবীতে, অন্য গ্রহে থাকা দরকার ছিল ওর।
কি জানি কেন পাঠাইছে।
এলিয়ানরাও জানে ভালো ভালো হয়
না না আমি সত্যি জানি না, যাই হোক জানতে পারলাম।
না, মানে ওখানে হচ্ছে তোমরা তো সবাই জানো, এই লোকটাই শুধু জানে না মনে হয়। মানে নৈহাটি যে বড় মা, সে হচ্ছে গিয়ে বড় মা, মানে বড় মা মানে বড় মা না, ভুল কথা, মানে তারা মা, ও মানে ওর
কি বলবে।
মানে ওনার কাছে যা মানত করে তাই হয়। তাই
ও আচ্ছা তা তাই বলো।
কত দূর দূর থেকে লোক আসে, তাই না বন্ধুরা বলো, তোমরা কমেন্ট করে বলো।
কি মানত করবো, আমাদের আমরা তো সবই পেয়ে গেছি শুধু।
আর নৈহাটি থেকে কারা দেখছো প্লিজ একটু কমেন্টে জানিও, যদি নৈহাটি থেকে কেউ দেখে থাকো। আর একটু ওকে বলো সত্যি মা জাগ্রত কিনা, যদি কেউ যদি কেউ যেয়ে থাকো ওখানে।
কি আর চাবো, যা দিয়েছে এই মানুষ করে পাঠিয়েছে এই অনেক, তাই না?
যাইনি। হ্যাঁ, তাও মানুষের চাওয়ার শেষ নেই।
তো যাই হোক, মা মাকে দিয়ে বলি, মা একটু টেনশন করছে, তাই না? কিন্তু মা তো জানে না ব্যাপারটা কি, কিন্তু মানে বলো
সব থেকে আমি এবার বলি, প্রথম কথা বলি, ইউএসজি করতে যাবে, এসে আমাকে এসে বলছে কি সুস্মিতা আমার মনে হয় gall bladder পাথর হয়েছে, এরকম বলেছে। আমি বলছি ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
করতে যাবে মানে এসে ওখান থেকে বলে দিয়েছিল, ডাক্তারে বলে দিয়েছিল মাকে।
এবার আমাকে এসে বলছে হ্যাঁ কিছুই না, শুধু ভুলভাল কথা বলে। আমার হলে আমি জানতাম না, আমার বমি পেতো, গা গোলাতো, তারপর মাথা ঘুরতো, পেটে ব্যথা করতো, এরকম।
মার ওরকম কোনো সিমটমই নেই, কিচ্ছু নেই,
দাঁড়া দাঁড়া দাঁড়া। এবার বলে কি হয় ডাক্তার খালি টাকা খাওয়ার জন্য এরকম বলছে। আমি বলছি সে নয় ডাক্তারের টাকা, তাহলে ওনাদের বলে তুমি জানো না ওখান থেকে ওখানে লিঙ্ক থাকে ওদের। আমি বলছি মা এখানে তো আমরা যেখানে আমাদের ইচ্ছা হয়েছে আমরা সেখান থেকে করেছি, মানে উনি অপারেশনটা করবে না। বলে কি, তারপরে আসার সময় বলছে দূর আমি অপারেশন টপারেশন কিছু করবো না, এই আজ মরলে মরবো কাল মরলে মরবো, ওই রকম করেই মরে যাবো, আমি অপারেশন করবো।
ভুল ভাল কথা বলে।
আমি বলছি দেখো এখানে আমি বলার কেউ নেই, তোমার তিনখানা ছেলে আছে, তারা যেটা ডিসাইড করবে সেটাই করবে, তুমি সেখানে তো কোনো কথা বলতে পারবে না, তো চুপ করে এখন বাড়ি চলো। তারপর বাড়ি এসছে।
তো কালকে দাদাদের সাথে কথা বলবো, কি থেকে কি করবো সবই তোমরা জানতে পারবে, তাই না? মা একটু টেনশন করছে, ও স্বাভাবিক। বদ্দারও একবার হয়েছিল, তো তখন তো বদ্দা যখন ঢোকায় বদ্দাকে তখন কেঁদে দিয়েছিল দাদা, বদ্দা
ও অপারেশন থিয়েটার জায়গাটা এমনই জিনিস, যত শক্ত মানুষই হোক না কেন কাঁদবেই কাঁদবে।
এমনই একটা, হ্যাঁ মা কেঁদে দিয়েছিল। তো যাই হোক, কি হলো কি করে কি হলো কি জানি না,
মাও যখন অপারেশন থিয়েটারে ঢুকবে ছেলেদের জন্য না কাঁদলেও নাতি নাতনিদের জন্য কাঁদবে, এটুকু জানি। আমার মারে আজকে বলছে এই তিনজনের জন্যই তো আমার এখন ঢুকতে অপারেশন করতে ইচ্ছা করছে না, এরা তো আছে আর আছে গাছ।
তার আরও কত ছেলে মেয়ে নাতিপুতি এগুলো।
তারপরে মা বলছে আবার এই দুইজন এই তিনজনের জন্য নিয়ে কি করবে,
চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে ম্যাম বলবে, যা আর বলবে কি তোমরা জানো সবই।
সবাই তিনজনে খালি অপমান করছে।
সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে।
গুড নাইট, এটা আমি বলবো, বলতেই দেয় না আমাকে।